এখানে আসছি গুনাহ মাফ করানো আর ইমানকে মজবুতের জন্য। কথা বলেন ঠিক কিনা? এই নিয়ত আছে না নাই? কার কার আছে? কার কার আছে? আমাদের ইমান বৃদ্ধি হোক, আমাদের ইমান বৃদ্ধি হোক আর গুনাহ মাফ করাইতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে আওয়াজ শোনে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান, দৌড়ে সেই হুঙ্কার কায়স্তা পড়লে আবার, দৌড়ে সেই হুঙ্কার কায়স্তা পড়লে আবার, পাপ দুনিয়া ভেঙে কর রে চোরমার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার আসুন, যে সূরাটা তেলাওয়াত করছিলাম কত নাম্বার সূরা মনে আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত নাম্বার? 108। এরকম ওয়াজ হলো এটা কাজের ওয়াজ ইনশাআল্লাহ। সূরার ভিতরে আয়াত আছে কয়টা? শেষের আয়াতের আলোচনাটা করলাম, এবার 1 নম্বর আয়াতের আলোচনা। কয় নম্বর? 1 নম্বর আয়াতের আলোচনা। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলেন, নবী গো, আমি আপনারে কাউসার দান করলাম। কাউসার ইন্না নিশ্চয় আ'তাইনাকা, আমি আপনাকে দান করলাম, কাল কাউসার, কাউসার দান করলাম। এখন জানবো কাউসার কি জিনিস আর নবীরে কেন এটা দান করলো। কথা বলেন ঠিক কিনা? এই আয়াতের শানে নজুল তাফসিরে ইবনে কাসির সহ তাফসিরে মারিফুল কুরআন, তাফসিরে মাযহারি, তাফসিরে কুরতুবী সহ একাধিক তাফসিরের ভিতরে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। এই আয়াতটা যখন নাযিল হয় তখন আমার আপনার নবীজি সাহাবায়ে কেরামের সামনে বসা, মনোযোগ দিয়া শুনবেন, আমার দিকে তাকান। নবীজির সামনে সাহাবায়ে কেরাম বসা, নবীজির চেহারার মধ্যে একটু ঘুম ঘুম ভাব দেখা যায়, তন্দ্রাচ্ছন্ন ভাব, উঙ্গানু উঙ্গানু ভাব। অর্থাৎ মানুষ যখন দেখবেন উঙ্গায়, ঘুমায় বৈশা বৈশা, তখন আস্তে আস্তে মাথাটা নিচের দিকে যায়। কথা কলেন যায়, কথা কয় না যায়। শুক্রবার মসজিদের ভিতরে দেখবেন ইমাম সাহেব যখন বয়ান করে আর খুতবা দেয়, তখন দেখবেন কত মানুষ ঘুমায় বৈশা বৈশা, একজনের উপর আরেকজন পড়েও যায়। কথা বলেন ঠিক কিনা?
এটারে কয় উঙ্গানু উঙ্গানু, এটারে কয় বইয়ের ভাষায় তন্দ্রাচ্ছন্ন ভাব। আমার আপনার নবীজির মধ্যে তন্দ্রাচ্ছন্ন ভাব। সাহাবায়ে কেরাম সামনে বসা, মাথাটা নিচের দিকে, হঠাৎ করিয়া মাথাটা তুলে একটা মুচকি হাসি দিছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। মুচকি হাসি দিছেন, সুতরাং অবশ্যই কোনো সুসংবাদ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যেই মাত্র নবী আমার মুচকি হাসিটা দিলেন, সাথে সাথে সাহাবায়ে কেরাম, হযরত আনাস ইবনে মালিক থেকে হাদিসটা বর্ণিত, তিনি বর্ণনা করেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো বুঝলাম না, দেখলাম আপনার চেহারার মধ্যে ঘুম ঘুম ভাব, হঠাৎ করে আপনি হাসি মারলেন, তার কারণটা কি? এবার আল্লাহ রাসূল বিসমিল্লাহ সহকারে এই সূরাটা তেলাওয়াত করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীজি সূরাটা তেলাওয়াত করলেন। সূরাটা তেলাওয়াত করিয়া এবার সাহাবায়ে কেরামকে বলতেছেন, নবী আমার, ও সাহাবীরা, তোমরা কি বলতে পারো কাউসার কি জিনিস? কাউসার কি জিনিস? সাহাবায়ে কেরাম কয়, আল্লাহ আর আল্লাহ রাসূলে ভালো জানেন। এবার নবী আমার কয়, কাউসার শব্দের অর্থ হলো আল্লাহ আমার একটা নহর দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আরো চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এই নহর কোন নহর? এই নহর দুনিয়ার কোন নহর নয়, এই নহর হলো জান্নাতি নহর। এই নহর হলো হাসরের ময়দানে আমার আপনার নবীজিরে এই নহরের জিম্মাদারি বানাইয়া দিবেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। যারা নবীর উম্মত হইবে, যারা রাসূলের খাঁটি আশিক হইবে, আল্লাহ রাসূল তাদেরকে ওই নহরের এক পেয়ালা পানি যখন পান করাইয়া দিবে, ওই মানুষটা জান্নাতে ঢোকার আগ পর্যন্ত আর পানির পিপাসা লাগবে না। এই হাউজে কাউসারের পানি আপনারা কে কে চান? কার কার দরকার আছে?
কার কার দরকার হাতটা সোজা করেন। ও আমার ভাই, রাস্তাঘাটে যারা আছেন, অনুগ্রহ করিয়া বলবো, এই আলোচনা আগামীকাল আর হবে না। এরকম ভাবে তাফসির আরেকজন হুজুর হয়তো বা করবে না, উনি আরেকভাবে করবে, ওনার মতো করবে। ও আমার ভাই, আজকের মাহফিল থেকে আমরা হাউজে কাউসার অর্জন করতে চাই, রাসূলের শাফায়াত অর্জন করতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহর হাবিব বলেন, এই জান্নাতি যেই নহর, এই নহরটা হলো এটা জান্নাতি নহর, এই নহরটা দেওয়া হবে হাসরের ময়দান। আপনারা বলবেন, হুজুর হাসরের ময়দানে আবার নহরের কি প্রয়োজন? হাসরের ময়দানে পানির আবার কিসের প্রয়োজন? রাসূল এই নহর সম্পর্কে বলতে যাইয়া বলেন, ও আমার সাহাবীরা শোনো, এই নহরের পানিটা হবে দুনিয়ার তোমরা দুধ দেখো, দুধ, এই দুধের চেয়ে তো এটা সাদা হবে। আরেক বর্ণনায় বরফের চেয়ে তো আরো সাদা হবে, মধুর চাইতে আরো বেশি মিষ্টি হয়ে যাবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই নহরের তল দিয়া যে মাটিটা থাকবে, মেশকে আম্বর স্বর্ণ রূপা হীরা মণি মুক্তা থাকবে, তার দুই পার্শ্বে থাকবে অসংখ্য পেয়ালা। এই পেয়ালার পরিমাণ কি পরিমাণ থাকবে? আল্লাহর হাবিব বলেন, আকাশের তারকা যেরকম ভাবে গণনা করিয়া শেষ করা যায় না, এ হাউজে কাউসারের পেয়ালাও গণনা করিয়া শেষ করা যায় না। আল্লাহর নবী বলেন, এই পেয়ালা দ্বারা আমার উম্মতগুলি তারা পানি পান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতগুলি তারা আসবে আরবের বুকে যেরকম ভাবে উটের পালগুলি আগের জামানায় দল বাঁধিয়া বাঁধিয়া 10টা 15টা 20টা 50টা 100টা উট একসাথে তারা হাউজের কাছে আসতো, কুয়ার কাছে আসতো, আইসা তারা হাউজে কাউসারের পানি নয়, ওই কুয়ার পানিটা পান করতো। নবী আমার উদাহরণ দিয়া কয়, উটের পালের মতো আমার নেককার আশেকগণ, আমার উম্মতগুলিও তারা দল বাঁধিয়া বাঁধিয়া হাসরের ময়দানে আসবে আমার এই হাউজে কাউসারের পানি পান করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন, হুজুর পানির আবার কেন প্রয়োজন? পানির আবার কেন প্রয়োজন? ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। আল্লাহর হাবিব আরেক হাদিস শরীফের ভিতরে ফরমান, মানুষগুলি যখন হাসরের ময়দানে তারা দাঁড়াইবে, নারীরাও তারা দাঁড়াইবে, পুরুষরাও তারা দাঁড়াইবে, কারো দেহের মধ্যে কোনো কাপড় থাকবে না।
অর্থাৎ নারীরাও তারা দাঁড়াইবে, পুরুষেরাও দাঁড়াইবে, তাদের দেহের মধ্যে কোনো কাপড় থাকবে না, এক নাম্বার উলঙ্গ হইয়া তারা হাসরের ময়দানে দাঁড়াইবে। পুরুষেরা তারা খতনাবিহীন অবস্থায় তারা দাঁড়াইবে, তাদের পায়ের নিচে কোনো জুতা থাকবে না, কোনো কিছুই থাকবে না, খালি পায়ে তারা হাসরের ময়দানে সেই দিনে দাঁড়াইবে। আর সেই দিন হাসরের মাঠটা এত ভয়ঙ্কর হয়ে যাবে। এই হাদিসটা যখন বর্ণনা করা হয়, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারী এবং পুরুষরা আর রিজাল ওয়ান নিসাউ জামিআ, তারা একসাথে দাঁড়াইবে, তাদের কি লজ্জা লাগবে না? আল্লাহর হাবিব কয়, আয়েশা, হাসরের মাঠটা তো এত ভয়ঙ্কর হয়ে যাবে, এত ভয়ঙ্কর। আইয়ু হিম্মাহুম, তারা একজন আরেকজনের দিকে তাকাইবে, এরকম কোন হিম্মত দিলের ভিতরে আর জাগবে না। অর্থাৎ প্রত্যেকটা মানুষ যখন তারা দাঁড়াইবে, তাদের মাথার উপরে সূর্যগুলি এসে যাবে। সেই দিন মানুষের পায়ের নিচের মাটিটা তামার চাইতে আরো ভয়ানক হয়ে যাবে। মানুষগুলি সেই দিন পানির জন্য আত্মচিৎকার করতে থাকবে, পানির জন্য আত্মচিৎকার করতে থাকবে। সেই দিন একমাত্র হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি পাওয়া যাবে না। সেই দিন একমাত্র আমার আপনার নবীজি হাউজে কাউসারের কিনারার মধ্যে তিনি বসিয়া বসিয়া দেখবেন উম্মতগুলি আসতেছে, পানি পান করতেছে। একদল উম্মত যখন হাউজে কাউসারের নিকটে যাবেন, তখন তাদের মধ্যে একটা পর্দা পড়িয়া যাবে। তখন আল্লাহর হাবিব ডাক দিয়া বলবেন, আল্লাহ, ও রব্বুল আলামিন, আগে যারা পানিগুলি পান করিয়া গেছে তারাও তো আমার উম্মত, এখন যারা আসছে পানি পান করার জন্য তারাও তো আমার উম্মত, কিন্তু এখন তো পর্দা পড়িয়া গেছে, তাদেরকে আর পানি দেওয়া হচ্ছে না, তারা পানি পান করতে পারতেছে না। আল্লাহর পক্ষ থেকে সেই দিন ফেরেশতা ঘোষণা করিয়া বলবে, ও পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগে যারা পানিগুলি পান করছে তারা হলো আপনার উম্মত, আর এখন যারা আসলো তারাও আপনার উম্মত, কিন্তু আগে যারা পান করছে তারা হলো এক নাম্বার উম্মত, আর এখন যারা আসছে তারা হলো দুই নাম্বার উম্মত। অর্থাৎ তারা দুনিয়ার বুকে আপনার রাসূল হিসাবে মানছিল, আপনার সুন্নতগুলি তারা পালন করছিল, আপনার রাসূলকে তারা নেতা হিসাবে মানছিল, আপনার আদর্শ তারা জীবনে বাস্তবায়ন করেছিল, তারা হলো হাউজে কাউসারের পানি পান করতে পেরেছে। আর এখন যারা আসছে, যাদেরকে পানি দেওয়া হচ্ছে না, তারা হলো আপনার 2 নম্বর উম্মত। জবানে জবানে শুধুমাত্র বলতো নবী মানি, নবী মানি, কিন্তু নবীর আদর্শ মানত।